আর একটা আছে এই যে কোন।
ভিডিওতে জামদানি কালেকশনই শেয়ার হবে। এটা কিন্তু এগারো। ওয়াও, এটাও খুব সুন্দর।
কি দাম আছে এগুলো?
ঠিক, আজকের ভিডিওর প্রথম কালেকশন the glam girl চ্যানেলে তোমরা নিশ্চয়ই যে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে জামদানি কালেকশনই শেয়ার হবে। এটা কিন্তু এগারোশো টাকা জামদানি যাচ্ছে, সেমি হার্ড জামদানি, খুব সুন্দর শাড়িটা। ঠিক আছে, এটাই ওটা না? হ্যাঁ, এটা এটা এক কালারের ওপর যাচ্ছে, ওয়াইন কালার, এগারোশো টাকা। আজকে একটু কস্টলি কালেকশন দেখাবে কি? আজকে আজকে একটু একটু কস্টলি, মানে হাজারের ওপরের কালেকশন মোটামুটি যাবে। এগুলো কিন্তু এগারোশো টাকার কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাবে, এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে। আর এই যে কালেকশনসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেক কটাই শেয়ার করা হয়ে গেছে, তোমরা কিন্তু চেক করে নেবে। চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও চলে এসছে, সেই কালেকশনসগুলো যদি মিস না করো, মিস করতে না চাও, অবশ্যই ভিডিওটা চেক করে নেবে। এগারোশো। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ পাড়টা কিন্তু অরেঞ্জ যাচ্ছে, আঁচলটা কিন্তু রেড যাবে। ঠিক আছে, সব এগারোশোর কালেকশন যাচ্ছে। আর ডিজাইনসগুলো দেখো কতটা সুন্দর। সব ঈদের বাজার, পয়লা বৈশাখের বাজারের জন্য ভিড় এত না, ওদিকটা দিয়ে তো ঢোকা যাচ্ছে না, এত ভিড় ভিড়।
ছাপা হওয়া বেশি গেছে।
আর কেন সামনে পুজো আসছে না, ওই নীলের উপোস, এইসব পুজোগুলো আসছে। ওয়াও, এটাও খুব সুন্দর। এটা কত? এগারোশো।
শাড়ি যা দেখি তাই ভালো লাগে। আপনাদের বাড়ি কোথায় কাকু?
জয়নগর থেকে
জয়নগর থেকেও ভেতরে? ওরে বাবা, অনেক দূর। চিনি না জয়নগরটা, চিনি মানে চিনি বলতে শুনেছিলাম, গেছিও। আচ্ছা
বারোশো আসতেন ওই
হ্যাঁ, আচ্ছা। এই শাড়িটাও বেশ সুন্দর, এগারোশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এগারোশো টাকা। মানে আপনার তো এখান থেকে বেরোবেন কখন তাহলে?
আজকে যাবে না, কালকে যাবে।
কালকে যাবে। জয়নগর অনেক দূর। এখানে কি
এগুলো কত করে? এগারোশো। সারাক্ষণ শুভ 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 করে মাথা খারাপ হয়ে যায়। বল ভাই, হ্যাঁ তুই ঠিকঠাক আছিস তো? বুঝলি বাবা টেনশনে পড়ে যায়।
না না, সব শাড়িগুলো বেচা হয়েছে কিনা সেটা খবরা খবর নেয়।
হ্যাঁ তো বাবা টেনশনে পড়ে যায় যে ঠিকঠাক বেচছিস কিনা, না ফোন ঘাটছিস কিনা। নিয়ে রেখেছিস না? হ্যাঁ নিয়ে রেখেছে।
ফোন নিয়ে রাখবে কেন, বড় হয়ে গেছে না ভাই? নাও এগারোশো। লোকে তোমার জামদানি দেখতে খুব ভালোবাসে।
আমার পাগল হয়ে যায়, আমার আর একটা ফোন নাম্বার দিতে হবে।
ঠিক আছে, এটা আমি বুঝতে পারি জামদানি দেখতে ভালোবাসে কেন, এই কমেন্টগুলো দেখেই বুঝতে পারি।
এ এমন সময় ফোন করছে
হ্যাঁ
ফোন তো করে না। এগারোশো।
হুম,
বাবাকে নিয়ে একদিন ঘুরতে যাবো, দিয়ে দেবো। কালার আরো অনেক আছে,
এই কালারটাও ভালো লাগছে।
কালার অনেক অ্যাভেলেবেল।
কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর শাড়ি কিন্তু তোমাদেরকে খুলে দেখানো হচ্ছে। তো প্লিজ আমি বলবো ভিডিওটা একটু লাইক করো।
এই এটা একটা ভিডিও আমাকে পাঠিয়ে দিতে হবে, এইগুলো পাঠাতে হবে।
কি ভিডিও?
এই যে ভিডিওটা করলো
হ্যাঁ তুমি লিঙ্কগুলো পাঠিয়ে দেবে।
ও পাঠাতে পারবে। আমি চেন্নাইয়ের একটা কাস্টমার ফোন করছে, ডাক্তার নিয়ে,
আচ্ছা ঠিক আছে, আমি আমি পাঠিয়ে দেবো, সেন্ড করে দেবো তোমার তোমার যা ভিডিও আছে আমি সব লিঙ্ক সেন্ড করে দেবো। ওয়াও, খুব সুন্দর।
ডাক্তার বললো চেন্নাই এখন ব্যাঙ্গালোরের ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার যা ভিডিও আছে মানে এতদিন যা করেছি সব তোমার নাম্বারে পাঠিয়ে দেবো, তুমি ওগুলো শেয়ার করে দেবে। তোমার ইয়ে কি বলে বাড়িতে বৌদিকে বল দেখাবে, উনিও সেন্ড করে দিতে পারবে। এ দেখতে পাচ্ছ পুরো কালেকশনস কিন্তু সেম যাচ্ছে, এর মধ্যে ভ্যারাইটি কিন্তু প্রচুর পাবে, প্রচুর দেখানো হয়েছে। আচ্ছা ওই যে ওই মেয়েগুলো নিল, ওই শাড়িগুলো দেখিও কপারের মধ্যে।
তারপরে কালার নিতে হবে
হ্যাঁ তুই নিয়ে গেছো সব?
যা ছিল কালার নিয়ে না না এই কালার আছে, এই কালার, এই কালারগুলো আছে।
আচ্ছা
কিন্তু ওখানে
তোমার ভেতরে নেই? ভেতরে? ও দাদা এখন ভেতরে থাকলে বের করবে না, বিশাল বড় গাড়টি,
মধুবনী শাড়ি হবে।
খুব সুন্দর।
বারোশো পঞ্চাশ একটা দেখে দিই,
হ্যাঁ দেখাও
কুচিটা একটু দেখিয়ে দাও তো, কুচিটা কুচিটা
কুচিটা, মাঝখানটা মাঝখানটা।
হ্যাঁ
হুম, এই যে দেখতে পাচ্ছ কুচিটা কতটা গজে,
এটা রেট হবে, আজকের এটা রেট হবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই ধরনের একটা নতুন কালেকশন আসছে,
হুম
কালার আর দেখালাম না, একটু কালার অ্যাভেলেবেল অনেক আছে।
হুম হুম,
এটা পিঠে পাড় আছে, এর কালারও আছে। বারোশো পঞ্চাশ টাকা এমনি দাম। এটার ব্লাউজ পিস আলাদা আছে।
আচ্ছা
দাম বারোশো পঞ্চাশ টাকা। এর ব্লাউজ পিস আলাদা নিলে দুশো টাকা।
ঠিক আছে।
বুঝলেন এগুলো?
কোনটা ব্লাউজ পিস?
হ্যাঁ, ব্লাউজ পিস আলাদা, আবার দেখিয়ে দিচ্ছি।
ও সেটা আগের ভিডিওতে দেখালে না? ও না, ও এগুলোর আলাদা করে ব্লাউজ পিসও আবার পাওয়া যায়? আচ্ছা, হুম। এই যে ধরো এই শাড়িটা, এটারও পাবে কিন্তু, আমি যেটা হাতের কাছে পেলো সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছ জামদানি, হুম
দেখি গলাটাও চেনা চেনা লাগছে। ভিডিও দেখো।
আচ্ছা দেখতে পাচ্ছ এই যে শাড়িটা তোমরা দেখতে পারলে, এইটারই কিন্তু শাড়িটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা।
এই যে এটা ব্লাউজ পিস হবে, দাম আছে বারোশো টাকা, ব্লাউজ পিস নিয়ে
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিসটা যাবে। ও আচ্ছা, আর দাম ব্লাউজ পিস দিয়ে চোদ্দোশো। আর ব্লাউজ পিস ছাড়া যদি শাড়িটা তোমরা নাও, এই শাড়িটার দাম হচ্ছে বারোশো টাকা। আর ব্লাউজ পিস দিয়ে যদি নাও তাহলে কিন্তু চোদ্দোশো টাকা পড়ছে, মানে দুশো টাকা ব্লাউজ পিস, তাই তো? দুশো টাকা কিন্তু ব্লাউজ পিস যাবে। ব্লাউজ পিসের কতটুকু যাবে দেখিয়ে দাও একটু। যথেষ্ট বড় আছে। তোমরা যারা ব্লাউজ পিস সমেত নিতে চাও তারা কিন্তু আলাদা আলাদা কন্ট্রাস্টেও নিতে পারো। এই যে, আর এটা কিন্তু ডাবল, হ্যাঁ দেখতে পাচ্ছ? ঠিক আছে, এই যে ঠিক কাপড়টা কিন্তু এরকম, প্রচুর কাপড় আছে। হ্যাঁ, এটা আলাদাও পারচেস করতে পারে দুশো টাকা, তাই তো? এটা আলাদাও তোমরা পারচেস করতে পারো, কিন্তু এটার দাম কিন্তু যাবে মাত্র দুশো টাকা। ব্লাউজ পিস তোমরা এরকমভাবে ম্যাচ করেও নিতে পারো, এছাড়া আলাদাও পারচেস করতে পারো। প্রচুর কালেকশন রয়েছে দাদার কাছে। আমি কিন্তু প্রচুর কালেকশন অলরেডি শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে, সেটা যদি দেখে না দেখো কমেন্ট বক্সে আর ডেসক্রিপশন বক্সে চলে যাবে, ওখানে কিন্তু আমি আগের ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা আগের ভিডিওগুলো চেক করে নিতে পারো। এই যে এই সমস্ত যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ওই ভিডিওতে শেয়ার করা রয়েছে।
এখন তো যেমন ভাবে চলে যাচ্ছি, ভিডিও করে নিচ্ছি, পরে রাত্রিবেলা রাত্রিবেলা করে আসবে
কেন
নাহলে একটু এখন ভিড়ভাট্টা এমনি কমে গেছে, বাজার বারোশো টাকা, বারোশো
এটা কত বললে? বারোশো,
আর ওই রানীটাও ভালো।
চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ,
ওইদিকে একটা রানীও আছে পড়া,
একদম নিউ কালেকশন,
আর একটা আছে এই যে ওই কোন পিঙ্ক কালার,
চোদ্দোশো পঞ্চাশ,
একদম নিউ।
অনেক আছে।
তো এটা কালার আছে
এগুলো কত বল?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
একই রেট?
কটা নেবে?
একখানা নেবো।
ঠিক আছে,
নাম্বারটা সরাও তো। চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
আর দেখাবে না তো ভিডিও? সরি,
দেখো ওর কালার আছে, দেখো তুমি বললে আর দু একটা কালার দেখিয়ে দিতে পারি।
ও আচ্ছা, দেখাও না, দেখো
দেখ এই রসগোল্লাটা দেখিয়ে দিই নাকি?
দেখো, যা খুশি যা খুশি যা খুশি।
না কালার কোন নয়নতারাটা দেখাবো বলো, কোনটা দেখাবো তুমি বলো না, যেটা তুমি দেখাই কাস্টমার বলবে।
এ নয় না, একই তো ব্যাপার,
হ্যাঁ
একই ব্যাপার, দেখাও না, বুঝতেই তো পারছে সেমই যাবে।
অল ওভার এরকম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে দেখিয়ে দেবো লাস্ট চোদ্দোশো পঞ্চাশ। কিছু কালার দেখালাম না, এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা লাস্ট দেখাচ্ছে আজকের ভিডিওতে, এটা লাস্ট, এটা লাস্ট কালেকশন যাচ্ছে আজকের ভিডিওর। খুব সুন্দর একটা জামদানি শাড়ি।
এটা শুধু একটাই কালার, কালার অ্যাভেলেবেল নেই। এটা শুধু লাল পাড়ি,
আচ্ছা, এটা একটাই কালার যাবে, আরেকবার দেখাই আমি তোমাদেরকে শাড়িটা।
লাল পাড়ি
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ, আর পুরো অল ওভার শাড়িটাতে কিন্তু তোমরা সেলফের ওয়ার্ক পাচ্ছ, আর এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে। খুব সুন্দর। এটার মধ্যে কালার পাবে না, এটার মধ্যে এটাই পাবে শুধু, তাই তো?
কালার পাবে, কিন্তু অন্য কালার কেউ কিনতে চায় না, সবাই এসে পরে লাল লাল সাদা।
লাল লাল সাদাটাই চায়, মানে লাল সাদাটারই ডিমান্ড বেশি। কালার পাবে, আপাতত অ্যাভেলেবেল দোকানে নেই, কিন্তু অর্ডার করলে পেয়ে যাবে, পেয়ে যাবে একদম।
হ্যাঁ অর্ডার করলে কালার পেয়ে যাবে।
এগুলো তো সবই শেয়ার করে দিলাম। আর বারবার বলছি, এই যে শাড়িগুলোর কালেকশন অলরেডি কিন্তু আগের চ্যানেল, আগের চ্যানেল বলছি, আগের ভিডিওতে শেয়ার করা রয়েছে, তোমরা সেগুলো দেখে নিও। আর স্টল নাম্বারটা হচ্ছে দেখতে পাচ্ছ ছয়ের এক, হ্যাঁ ছয়ের এক। এই সমস্ত কালেকশন কিন্তু শেয়ার করে দিলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, আর নোটিফিকেশন বেলটাও কিন্তু অল করে দেবে, যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর এইরকম সুন্দর সুন্দর যদি শাড়ির কালেকশন মিস না করতে চাও তাহলে কিন্তু বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়ে গেলে ভিডিওটা দেখার পর প্লিজ চুপি চুপি চলে যেও না, ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিয়ে যাও। তোমাদের একটা লাইকে কিন্তু মোটিভেশন প্রচুর বাড়ে নেক্সট টাইম ভিডিও আপলোড করার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।